হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে মেঘনা ফার্নিচার থেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একদম প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটির কিছু খাটের কালেকশন, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা কিনতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এখান থেকে খাট অর্ডার করতে হলে 1 টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমাদেরকে বিস্তারিত খাটগুলো দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন মেঘনা ফার্নিচার থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ঘুমাইতেছেন নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি একদম নতুন নতুন খাটের কালেকশন ভাই।
ভাই? আপনি তো আমার বলবেন, ক্যামেরা নিয়ে আসছেন বলবেন না, বলার তো দরকার একটা মানুষের।
আচ্ছা যাই হোক, আমার দর্শকদের জন্য খাটের কালেকশনগুলো দেখাতেন আজকে,
হ্যাঁ ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছে মেঘনা ফার্নিচার। আমাদের লোকেশন রয়েছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার। আজকে ভাই কিছু রাজকীয় খাট দেখাবো। আমার শোরুমের প্রতিটা মানে পুরো খাটটি তো দেখানো সম্ভব না, অল্প কিছু আজকে স্যাম্পল দেখাই দিব আর কি।
একদম স্যাম্পল কিছু ডিজাইন দেখা দিবেন।
হ্যাঁ, স্যাম্পলের ভিতরে কিছু ডিজাইন দেখাই দিব। এদিকে আসেন ভাই,
এই যে দেখতে পাচ্ছেন কত কালেকশন রয়েছে।
যেমন এটা হচ্ছে সূর্য খাট। এটা হচ্ছে সূর্য খাট, কাঠ কালারের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট, কিন্তু ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো আছে।
এই যে এটা সূর্য খাট,
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা,
এটা হচ্ছে ঢাকার সম্রাট, ঢাকার সন্ত্রাস বলি সম্রাট বলি, চলে বেশি তো। এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা সেমি বক্সের।
সেমি বক্স, কালার কাস্টমাইজ করতে পারবে কিন্তু ভাই।
ওকে,
এরপরে ভাই আরেকটা সূর্য খাট, এটা সিগারেট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500। প্রতিটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, চাইলে কিন্তু 5 ফিট বাই 7 ফিটও নিতে পারবে। যেমন 14,500 টাকার থেকে 100 টাকা মাইনাস হইব, 14,000 টাকা পড়বে আর কি 5 ফিট বাই 7 ফিট।
14,000 টাকা পড়বে। ওকে,
যেমন রাজা খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, খাটগুলো থাকবে সেমি বক্স, ফুল বক্স নিলে 2,000 টাকা বাড়বে।
ওকে,
যেমন এটা চায়না বাসন 2, 6 ফিট বাই 7 ফিট, কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, সিলিকারা কিন্তু ফোম দিয়ে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা,
এটা থাকবে মহারাজা বাসন 2, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
এটা হচ্ছে সেগুন কাঠের বাপ ভাই, সেগুন কাঠের বাপ।
সেগুন কাঠের বাপ।
এটা কিন্তু মূলত সেগুন কাঠের বাপ না, এটা হচ্ছে মেলামাইন এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা
এটা কিন্তু যেই বানিশটা মানে যে কালারটা, এই কালারটা কিন্তু করা হয় না, আর এটা কালার কিন্তু চেঞ্জ করা যাবে না, এটা একবারে মেশিনে হিট দিয়ে কিন্তু কালারটা করানো হয়।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
হ্যাঁ ভাই, 16,000 টাকা। এরপরে এই সাইডে আরেকটা খাট আছে, এটা জমিনটা কিন্তু 3D থাকবে, 3D leg side head side same থাকবে। মূলত এইটাও কিন্তু মেলামাইন এমডিএফ দিয়ে তৈরি করা। এটির গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার 20 বছর। প্রাইস থাকবে অনলি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা,
সে ভাইরাল একটা বি মডেল খাট ভাই।
ভাইরাল একদম,
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, স্টোন করা আছে, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবো। 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
ভালোবাসার খাট ভাই, লাভবাট খাট, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স খাটটা, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো। প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
ভ্যানিটি খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটাও গোল্ডেন কালারের ভিতরে, খাটটা থাকবে ফুল বক্স। চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবো, ফোমের কালারও কাস্টমাইজ করতে পারবো ভাই। প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় নিতে পারবে প্রজাপতি।
প্রজাপতি খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে গোল্ডেন কালারের ভিতরে, কালার কাস্টমাইজ করতে পারবো। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 24,000 টাকা ফুল বক্স।
মাত্র 24,000 টাকায় ফুল বক্সের প্রজাপতি খাটটি।
হ্যাঁ, ফুল বক্স। এরপরে থাকবো ভাই, দেখছেন এটা কিন্তু WX, 6 feet by 7 feet, golden কালারের ভিতরে খাটটা থাকবে ফুল বক্স।
WX
এটা কিন্তু হেডসেট দেওয়া, টপ দেওয়া আছে কিন্তু ভাই, অনেকে টপ ছাড়া মানে ই করে বানায়, আমরা কিন্তু টপ দিয়ে দিয়েছি মোবাইল টোবাইল এটা সেটা রাখার জন্য। এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
রাজা খাট, কাঠ কালারের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, বাঘের ছাপ দিয়ে করা, গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বড় লাভের খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, হোয়াইট কালারের ভিতরে, কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবো, প্রতিটা খাটের সাথে বলে দেই। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 6 ফিট বাই 7 ফিট 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এই দেখা ভাই আরেকটা খাট আছে, এটা সূর্য খাটের বন্ধু, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500।
তারপর আমরা দেখব সূর্যকাটের বন্ধু, মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, মহারাজা বাসন 2, এটা কিন্তু অনলাইন কালারের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
অনলাইন মাত্র 16,000 টাকা।
হ্যাঁ ভাই, আরেকটা খাট আছে কলমিলতা ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু মেরুন কালার ফোম দিয়ে করা, ব্ল্যাক কালার ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে, জমিটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিটের চাঁদ মডেল,
চান মডেল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, কাঠ কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, উপরে কিন্তু পলি করা আছে, প্রাইস থাকবে মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা।
লতা ডিজাইন খাট, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ব্ল্যাক দিয়ে সাজানো আছে, leg side head side same থাকবে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র কিন্তু 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
বড় এল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, গোল্ডেন কালারের ভিতরে ফিটনেসটা কিন্তু 4 ইঞ্চি আছে এটার, খাটটা থাকবে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, দেখছেন 4 ইঞ্চি আছে ফিটনেসটা, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
4 ইঞ্চি, এই যে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ ভাই, এরপরে আরেকটা আছে আকর্ষণীয় রাজকীয় খাট, যে কেউ দেখলে মনে করবে এটা সেগুন কাঠ, এটা কিন্তু মূলত সেগুন কাঠ না, এটা হচ্ছে মেলামাইন MDF board দিয়ে তৈরি করা, দুই সাইডে দুইটা কিন্তু ডয়ার থাকবে, মাঝে কিন্তু স্লারিং গ্লাস থাকবে।
তারপর আমরা দেখবো ভাইজান, আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এরপরে চিড়িয়া ডিজাইন খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো আছে, লেগ সাইড এটার সেম থাকবে, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
চুরি রিং খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, উপরে পলি করা আছে, leg side head side same থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
মহারাজা বাসন 2 তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার ফোম দিয়ে করা, এটার 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা মহারাজা,
রিং খাট ভাই, এটা কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো আছে, কালার কাস্টমাইজ করতে পারবো, এটার প্রাইস থাকবে মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা।
গুডি লাভ 6 ফিট বাই 7 ফিট গোল্ডেন কালারের ভিতরে লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, সেম ডিজাইনের থাকবে। 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আরেকটা আছে ভাই, এটা সিংহ রাজা খাট বলি, 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে ফুল বক্স, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
সিংহ রাজা মাত্র 22,000 টাকা।
হ্যাঁ ভাই, সম্রাট খাট 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা সম্রাট খাট,
কালার কাস্টমাইজ করতে পারবো কিন্তু ভাই।
যে কোনো কালার সাইজ করে নিতে পারবে।
এরপরে আছে এটা চান মডেল খাট, গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, উপরে কিন্তু পলি করা আছে, leg side head side same design, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500।
মাত্র 14,500।
ভাই আমাদের খাটগুলো তো দেখা যায়, খাটগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি 10 বছর, গুণ প্রকার কিন্তু 20 বছর মেমতে লিখিত থাকবো।
আচ্ছা,
এটা হচ্ছে বি মডেল খাট ভাই, মেরুন কালার ফোম দিয়ে করা, কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, leg side head side same থাকবে, চারিপাশে কিন্তু গ্লাস দিয়ে মিরর করা থাকবে, লেগ সাইডও থাকবে হেড সাইডও থাকবে।
কাজ করানো আছে।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 25,000 ফুল বক্স।
মাত্র 25,000 টাকা ফুল বক্স।
সেম এটাও কিন্তু গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে করা, leg side head side same থাকবে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 25,000, যেটা নিব 25,000।
আচ্ছা, মাত্র 25,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
এরপরে ভাই এই চান মডেল আরেকটা খাট আছে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা চাঁদ মডেল।
চায়না বাসন 2 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প ভাই 6 ফিট বাই 7 ফিট গোল্ডেন কালারের ভিতরে কালার কাস্টমাইজ করতে পারবো, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই, ভিডিওতে যেরকম দেখানো হয়েছে সেম এরকমই পাইবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 25,000 টাকা ফুল বক্স।
মাত্র 25,000 টাকা ফুল বক্সের।
জি স্যাম্পলের ভিতরে ভাই একটা স্যাম্পলের ভিতরে খাট রাখলাম 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে 13,500।
মাত্র 13,500 টাকা।
প্রেসিডেন্ট খাট 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স কাঠ কালারের ভিতরে, মানে রেড কালার ফোম দিয়ে করা, leg side head side same থাকবে। জমিনটা কিন্তু খোদাই করে অনেক সুন্দর, কিন্তু জমিনটা গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে সাজানো আছে, লেগ সাইডও কিন্তু সাজানো আছে। প্রাইস থাকবে মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
চায়না 2 এটার প্রাইস থাকবে অনলি মাত্র 17,000, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
চায়না 2 মাত্র 17,000 টাকা।
আপেল খাট ভাই 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে করা, leg side head side same থাকবে, খাটটা থাকবে full box 6 feet by 7 feet, price থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
কালামানিক ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, অনেকের পছন্দ তো এই খাটটা, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার মানে প্রাইস থাকবে মাত্র 14,500। চাইলে কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদারটা চেঞ্জ করে ভেলভেট কাপড় দিয়ে কিন্তু নিতে পারবে, 1 টাকা পারবো না।
ওকে
ডিম বাসন 1 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা ফুল বক্স।
ওকে, মাত্র 22,000 টাকা।
সিংহাসন খাট ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এক চোখ খাট ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র কিন্তু 22,000 টাকা ফুল বক্স।
মাত্র 22,000 টাকায় ফুল বক্সে থাকবে।
জি ভাই ফুল বক্স।
ওকে, তারপর আমরা দেখবো ভাইজান
এরপরে ভাই আছে এটা প্রজাপতি খাট 6 feet by 7 feet, leg side head side same থাকবে, কালার গ্যারান্টি, কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবো, ফোমের কালার কাস্টমাইজ করতে পারবো, প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
এরপরে আলমারি আছে, কেউ সিঙ্গেল আলমারি নিলে আলমারি নিতে পারবো, এই কালারও নিতে পারবো, অন্য কালারও কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ফুল বক্স মাত্র কিন্তু 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
কালার কাস্টমাইজ করতে পারবো। যেমন এই খাটটা, এটা রামাদান, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা আছে ভাই, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা।
Full box. এটা হচ্ছে চায়না বাসন 1, 6 ফিট বাই 7 ফিট।
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা। খাটটা থাকবে ফুল বক্স, কালার গ্যারান্টি 10 বছর, গুণপোকার 20 বছর। তারপরে এটা রামাদান ভাই, গোল্ডেন কালারের ভিতরে অ্যালো শিট দিয়ে করা, কিন্তু এটা গ্লাসের না। এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, ফুল বক্স।
মাত্র 24,000 টাকা ফুল বক্সের,
6 ফিট বাই 7 ফিট রামাদান, এটাও কিন্তু খাটটা থাকবে ফুল বক্স। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
ডিম বাসন 2 1, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000, খাটটা থাকবে ফুল বক্স।
মাত্র 22,000 টাকা ফুল বক্সের খাট,
বড় রুইতন খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
এটা কিন্তু রামাদান খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল box, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
জি ভাই। এরপরে চাপের আর একটা খাট আছে ভাই, এটা তো ড্রেসিং টেবিলের পিছনে দুই সাইডে দুইটা কিন্তু ডয়ার থাকবে, মাঝে স্লারিং গ্লাস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
হ্যাঁ ভাই, এই সাইডটা যদি কেউ নিতে চায় ভাই নিতে পারে। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি করা। এটা কিন্তু ভাই অনেক হেভি সেটটা। এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, একটা কিন্তু একটা পাল্লা, দুই চারটা ডয়ার থাকবে এবং একটা দুই পাটের আলমারি থাকবে, একটা কিন্তু শোকেস থাকবে ভাই, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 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 65,000 টাকা ভাই।
মাত্র 65,000 টাকা।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধু মালটা নামানোর জন্য চারজন লোক রাখবে ভাই।
ওকে,
এরপরে ভাই আরও আছে, একটু দেখাই দিয়ে এদিকে আসেন। যেমন আরেকটা সেট আছে, এটা যাদের ছোটো ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই সেটটা আমরা তৈরি করছি। এটা একটু দেখেন ভাই, পিছনে থাকবে প্রতিটা মালের গর্জনের ফ্লাই, একটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে ভাই, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার সম্পূর্ণ থাকবে, সাথে কিন্তু খাটের সাথে একটা সাইড বক্স থাকবে ভাই। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 40,000 টাকা ভাই, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
ওকে,
এরপরে ভাই দেখেন সোফা দেখেন, 5 সিটের সোফা 2 2 1, মানে সংক্ষেপে দেখাই দিই। এটা কিন্তু চিটাগাং সেগুন দিয়ে করা, ভিতরে কেরাসিন কাঠ, সলিড ফোম দিয়ে করা, সাথে কিন্তু 5টা বালিশ পাইব। এই সোফাটা যদি কেউ নিতে চায়, এই মানে এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
এরপরে ভাই ওয়ার্ড্রপটি দেখান, আকর্ষণীয় সুন্দর রাজকীয় ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপের 4টা পাল্লা থাকবে, এই 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে কিন্তু ম্যাগনেট করা থাকবে, মাত্র 18,000 টাকা। সেম এটা নিল 18,000 টাকা, কালার কাস্টমাইজ করতে পারবো। এরপরে ভাই লাভবাট আরেকটা খাট আছে তেঁতুল বেশি কালারের ভিতরে, 6 feet by 7 feet full box, price থাকবে অনলি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
হ্যাঁ, এটা সাদা পরি বা ডিম বাসন 1, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা, খাটটা থাকবে ফুল বক্স। এরপরে পড়ার টেবিল যদি কেউ নিতে চায় মাত্র 4500, জুতার র্যাক মাত্র 6500, পড়ার টেবিল মাত্র 4500, খাট যদি রামাদান ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট নেয় মাত্র 24,000 টাকা ভাই।
এরপরে ভাই এদিকে আসেন, একটা কর্নার সোফা দেখাই দিই। এই টি টেবিলটা সহকারে এই সোফাটা 2 3 2 3 5 সিটের একটা কর্নার থাকবে, একটা টি টেবিল থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা ভাই, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা,
এটা 2 2 1 5 সিটের সোফা ভাই, এটার প্রাইস থাকবে অনলি মাত্র কিন্তু 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
এই সেটাও কিন্তু 2 2 1 5 সিটের সোফা মাত্র 30,000 টাকা। আর এই সোফাটা যদি 2 2 1 5 সিটের নেয় মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
ভাই রাজকীয় একটা সোফা দেখছেন, সেই ভাই সেই লেভেলের সোফাটা, সাথে কিন্তু 5টা বালিশ থাকবে, 5 সিটের 2 2 1। এই সোফাটা যদি নেয় মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা।
তো ভাইজান, যারা যারা আপনার থেকে ফার্নিচার অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের ভিডিওর ভিতরে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা থেকে 24 ঘন্টা খোলা থাকবে।
আচ্ছা
চাইলে কেউ যদি না আসতে পারে চাইলে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে কন্ট্যাক্ট করে নিতে পারে। আর কেউ যদি আসতে চায় আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খাটের কালেকশন, বেডরুম সেটের কালেকশন, সোফা, ফার্নিচার আইটেমের যত কালেকশন রয়েছে প্রত্যেকটা আইটেমে আপনাদেরকে দেখা দিলাম। এর মধ্যে যে কালেকশন আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি জি,
অর্ডার করার সিস্টেমটা বলে দিই একটু ভাই। অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দিব, জাস্ট মাল পৌঁছানোর পর হাতে পাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
তো দর্শক বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।